আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা সর্বশেষ অধ্যায়ে পরিসংখ্যানে তথ্য এবং উপাত্ত, এই তথ্য এবং উপাত্ত নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তথ্য এবং উপাত্তের আজ আমরা অনুশীলনী এগারোর এই যে এগারো নম্বর অঙ্কটি রয়েছে, এই এগারো নম্বর অঙ্কটি সলিউশন করার চেষ্টা করব। তো এগারো নম্বর অঙ্কে বলেছে শুধুমাত্র গড় নির্ণয় করতে, তাহলে আমরা চলো গড়টা নির্ণয় করি। দেখো এখানে এগারো নম্বর অঙ্ক আমরা এখানে তুলে নিয়েছি, এই অঙ্ক থেকে আমরা কিন্তু গড় নির্ণয় করব। এই গড় নির্ণয় করার জন্য যে প্রক্রিয়াটি করতে হবে সেটা দেখো, সমাধান দেখো। আমাদের প্রথমে দরকার হচ্ছে এফ I x I, তো যেটা দৈনিক সংখ্যা দেওয়া আছে এটাকে আমরা ধরে নেব, এই এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলাকে ধরে নেব আমরা এক্স, এক্স বলতে এক্স আই, আর এর পরেরটা গণসংখ্যা, এটাই তো দেওয়াই আছে। তাহলে আমাকে এই দুটি সংখ্যা গুণ করতে হবে। তাহলে দেখো একুশশো দশ গুণ দুই করলে এটা হবে চুয়াল্লিশশো বিশ। এভাবে প্রত্যেকটা সারিতে সারিতে গুণ করতে হবে। সারিতে সারিতে গুণ করে এখানে বসানো হয়েছে, এই সারিতে গুণ করে এখানে বসানো হয়েছে। এভাবে বসে এই যে যতগুলো সংখ্যা আছে সবগুলো এক্স I F I, এই সংখ্যাগুলো যোগ করলে আমরা পাবো summation F I X I, এবং সেটির মান দেখো পেয়েছি আমরা উননব্বই হাজার দুইশো পঁচিশ। আর এখানে মোট তথ্য সংখ্যা আছে এন সমান চল্লিশ। আমার সূত্র হচ্ছে গড়ের সূত্র summation F I X I by N. তাহলে এখন আমার এই উনআশি হাজার উননব্বই হাজার দুশো পঁচিশকে আমরা চল্লিশ দ্বারা ভাগ করলে পাবো বাইশশো তিরিশ দশমিক ছয় দুই পাঁচ, এটাকে আমরা ছয় তিন লিখব। তাহলে এটি হচ্ছে আমাদের গড়ের উত্তর বাইশ দশ দুই হাজার দুইশো তিরিশ দশমিক ছয় তিন, এটি আমাদের গড়ের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা বারো নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।